হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি পদ্মা নদীর মৈনট ঘাটে। আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছ চেনার উপায়। তো আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিভিন্ন প্রকৃতির প্রকৃতির মাছ দেখতে পাচ্ছেন। তো সামনে চলুন, আমরা দেখতে যাচ্ছি ইলিশ মাছ কিভাবে আমি চিনব পদ্মা নদীর এবং সুস্বাদু ইলিশ। এই পদ্মা নদীর ইলিশ মূলত মৈনট ঘাটে বিক্রয় করা হয়। এখানে সুস্বাদু ইলিশ পাওয়া যায়। তাই অনেকেই আবার চাষের ইলিশ, যমুনার ইলিশ, চাঁদপুরের ইলিশ ক্রয় করে নিয়ে যায়। তো চলুন আমরা দেখে আসি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি ইলিশ মাছ। পদ্মা নদীর ইলিশের গ্রোথ এবং গঠন সরাসরি দেখলে বুঝতে পারবেন। দেখুন সোনালি আবাস, আপনার পিঠের উপরে সোনালি আবাস দেখা যাচ্ছে। এই যে দেখেন পেট, পেটটা একদম থাকবে শিরের মতো দাঁড় দাঁড় থাকবো এবং চুক্কা থাকবে, মুখটা থাকবে চুকা। এবং ইলিশের গঠন কানসা দেখবেন, কানের পিছনের ফোটগুলো একদম দেখেন তাজা তাজা ইলিশের লাল টকটকে থাকে। তো ইলিশ মাছ ক্রয় করতে হলে পদ্মার ইলিশের মজাই আলাদা। চাঁদপুরের ইলিশ এবং মেঘনার ইলিশ অন্যান্য মানুষের ইলিশের চেয়ে এগুলো দেখুন পিঠটা একদম চওড়া থাকবে। ইলিশ মাছের সোনালি একটা আভাস থাকবে, আভাস সোনালি একটা রেগের মতো থাকবে। চোখ দুটো একটু লালচে থাকবে। লেজটা দেখেন থেতলানো না, একদম থেতলানো সুন্দরভাবে। এই এইভাবেই আপনারা দেখে চিনতে পারবেন পদ্মার ইলিশ। এবং এই যে কানের উপরে থেকে দেখবেন, কানের উপর থেকে একটা সোনালি রেগ থাকবে। চোখগুলো দেখুন, অনেক সময় এই মেঘনার ইলিশ এবং চাঁদপুর ইলিশ চোখ লাল থাকে এবং নীল থাকে। তো আমরা সরাসরি দেখুন পদ্মার ইলিশ মাছ কীভাবে আপনারা চিনতে পারবেন। এবং মনে রাখবেন যে চ্যাপটা যে ইলিশগুলোর আর লম্বা ইলিশগুলো, এর ভিতরে মাঝারি সাইজের অর্থাৎ গোল গোল সাইজের ইলিশগুলো সবচেয়ে সুস্বাদু এবং মজাদার। তো সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ দেখলাম ইলিশ মাছ কিভাবে চিনব। তো চলুন এখন আমরা পদ্মা নদীর ইলিশ মাছ কতটা দামে যাচ্ছে, পদ্মা, মেঘনা, যমুনা এবং চাঁদপুরের সমুদ্রের ইলিশ সব ইলিশের চেয়ে পদ্মার ইলিশের দাম একটু চড়াইও বেশি। তো চলুন মৈনট ঘাটে এসে আমরা মাছ ক্রয় করতে গিয়ে প্রতারিত না হই, জিলজেলে বাপ দেখে তরতাজা মাছ কিনুন। চলুন নিলামে দেখি কত টাকায় বিক্রয় হয় আজকের ইলিশ মাছগুলো। পরিপূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাবো।
ভাই আমার বাঙ্কি নাই রে ভাই, এই ভাই বাঙ্কি তিনশো আশি দাও।
এটা কষ্ট, এটা তো আমি দিই নাই।
আপনি দিছেন রে ভাই,
আমি এক হাজার নোট দিছি না, আমি তুমি এই যে কাজ কষ্টি আপনার এটা তুমি কেন?
এটা কি হইছে রে? বড় নাও, বড় নাও, ধরো বড় নাও, যাও, এই কষ্ট চলো না, বড় নাও।
আমি দিলাম এক হাজার টাকা নোট।
তিন হাজার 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 একত্রিশ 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 বত্রিশ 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 বত্রিশ
এটা রিপন রিপন সর্দার
ও টাকা এত
বত্রিশ বত্রিশ।
মোবাইল নেবেন না?
বত্রিশ লাগা
আড়াইশো আড়াইশো উনত্রিশ উনত্রিশ তিরিশ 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 তিরিশ
পাকা পঁয়ত্রিশশো। ওই ডাক দে, ডাক দে, জীবনে ডাক দে, ডাক দে, ডাক দে নিয়ে আমি ভালো ভালো লাগছি। বত্রিশ
বত্রিশ বত্রিশ বত্রিশ বত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ তেত্রিশ
যা পঁয়ত্রিশশো দে। এই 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 সোহাগ সোহাগ, এটা ফরিদ গাছি না?
তেত্রিশ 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 তেত্রিশ
দুশো টাকার কোনো ডাক নাই। ওই সোহাগ টাকাটা দে ভাই।
চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশ
আপনি না তিন হাজার দিলেন পাঁচশো আপনার ভাঙাই দেন, আপনার মাথা মাথা কি ঠিক আছে?
পঁয়ত্রিশ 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশশো টাকা। আরে বাবা পঁয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা। আচ্ছা জীবন মনে খালি বাতি দিব।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ। তুই মাছ ধরতে তুই মাছ ধরে হানে।
সাতাশশো দেন।
আরে বেটা, তুই মাছ সস্তা কেন? আর তুই মাছ সস্তা, তুই মাছ সস্তা কে? তুই অন্য জনের মাছ রাখে সমান। এই ক কাকা কাকা ডাক এই ক পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আঠাশশো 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 উনত্রিশ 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 তিন হাজার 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 তিন হাজার
সাতাশ। চার হাজার উনত্রিশ।
এই সাতাশ কা ইলিশ কা ওই তিন বেটা হাইছিলেন তো দাও।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 বত্রিশ।
লইছে।
চৌত্রিশ চৌত্রিশ এই দেখে চৌত্রিশ তেত্রিশ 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 চৌত্রিশ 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 চৌত্রিশশো মাছ রাখছি মিয়া, আবার কয়কে রাখছি? আঠারোশো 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 পাঁচশো পাঁচশো তেইশশো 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 একটার দাম তেইশশো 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 চব্বিশশো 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 আইডা গেলি যা চব্বিশশো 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 ওই চব্বিশশো
এর দামই তো চব্বিশশো। কাঁচা কাঁচা
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 পাকাটা পঁচিশশো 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 পঁচিশশো
তিনশো একশো দিলাও না পাঁচশো টাকা,
পঁচিশশো
একশো টাকা নিয়ে ওরা দিলাও না আমার কাছে, পাঁচশো টাকা তুমি নিয়ে গেল, চারশো দাও, চারশো দাও।
পাকা পঁচিশশো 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 পাকা পঁচিশশো।
আরে এই এই আজকে নিচাও ছয়শো না মনে করলে ওই যে আমার কাছ থেকে দুশো বেশি গেছে, তাতে কোনো
এই দশ হাজার টাকার মাল বেচছি, কতটা আছে? পাঁচ টাকা।
নয় হাজার টাকা মাল বেশি, তুমি পাঁচশো টাকা আমার হিসাব যেটা এই নষ্ট হয়,
দশ হাজার টাকার মাল তাই তো মেলা।